প্রেগনেন্সি মানে মমতা সিংয়েরা দেখাইতেছে, ট্রিটমেন্ট করতেছে মানে বাচ্চার লিগে। তারপরে এবার বাচ্চা আইসে, আইসে যে টিউবের মধ্যে বেবি আইছে। তো আবার যখন দেখাইছে, কইছে এটা অপারেশন করতে লাগবো 72 ঘন্টার মধ্যে। 43 দিন আসলো মাত্র। হ্যাঁ, তারপরে তারা 48 ঘন্টার মধ্যে আইসে। 23 তারিখ, নভেম্বরের 23 তারিখ মানে ভর্তি হয়েছে। 5টার সময় অপারেশনের রুমে ঢুকাইছে। 6টা 6:30টার সময় মমতা সিং বাইরে আমার সঙ্গে আমার ছেলের সঙ্গে কথা কইছে যে অপারেশন সাকসেস হয়েছে। হ্যাঁ, পূর্বা পাল খুব ভালো, সুস্থ আছে। পূর্বা পাল আজকে আমাদের এখানে থাকবো, কালকে আমরা ছুটি দিলাম। তখন আরেকটা পার্সন হয়েছে, পূর্বা পাল ভবিষ্যতে মা হওয়ার চান্স কম, 40% চান্স আছে, 60% বাদ। হ্যাঁ, তখন আমরা বলছি বাচ্চা টাচ্চা লাগবে না, পেশেন্ট কেমন আছে কোন? পেশেন্ট খুব ভালো, ওকে, হ্যাঁ, ফাইন, অপারেশন হয়েছে, ঠিক আছে। তা আমরা এখানে বয়ে রয়েছি। রাত্র 6:30টার সময় ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। যখন রাত্র 9:30 বাজে তারা আইসিইউ নিতেছে। তখন আমি বললাম, মা ম্যাডাম দি করলো ভালো অপারেশন হয়েছে, ওখানে আইসিইউ ঢুকাইতেছেন কেরে? সাধুমুখ মানে নিয়ে যাইতেছে আইসিইউতে। তখন না, ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, এই একটু আইসিইউ রাখলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হইব। তা আমরা এখান থেকে কথাবার্তা কইয়া 12টার সময় আমরা গেছি এখান থেকে। পরের দিন 9টার সময় ভেন্টিলেশনে।